সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। আর এই চুই ঝালের সাথে এখন আমরা মোটামুটি কম বেশি অনেকেই কিন্তু পরিচিত। খুলনা অঞ্চলের জনপ্রিয় খাবার হচ্ছে এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না। আর সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে আর কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকে চুইঝাল দিয়ে রান্না করার জন্য মাংস লাগবে। এখানে আমি প্রায় দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও রান্না করতে পারবেন। মাংসগুলোকে হাড় চর্বি সহ নিতে হবে এবং একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। মাংস প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এখানে আমি দুই মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আধা কাপ পরিমাণে দিলেই কিন্তু হবে। আসলে অথেন্টিক যে রেসিপি সেখানে কোনো প্রকার পেঁয়াজ ব্যবহার করা হয় না। আমি সামান্য একটু পেঁয়াজ দিলাম। এখানে একটু বড় সাইজের রসুনকে এরকম কেটে দিয়েছি। আর দুই চা চামচ উঁচু করে দিলাম হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং দুই চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করেছি। দুই চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। এখানে আমি কিছু বাটা মশলা ব্যবহার করব। আর এই চুই ঝালের মধ্যে আপনি যদি বাটা মশলা ব্যবহার করেন এর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। জিরা বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ এবং গরম মশলা বাটা দিয়ে দিলাম এক চা চামচ। আমরা যে নর্মালি চার চামচগুলো ব্যবহার করি, আমি কিন্তু সে চামচ দিয়েই আজকের এই মশলাগুলো মেপে দিয়েছি। এখানে আমি প্রায় বারো থেকে পনেরোটির মতো শুকনো মরিচকে বেটে সেটা দিয়ে দিলাম। আর চুইঝাল কিন্তু অবশ্যই ঝাল হতে হবে, তাহলে তরকারিটি খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং সয়াবিন তেল। আমি দুটো সমন্বয়ে রান্না করব আজকে, তবে আপনারা চাইলে পুরো রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। আর এই চুইঝাল রান্নাতে আপনাকে তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে সেই চুইঝালের মজাটা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে যে আমি রসুন দিয়েছি, এই রসুনটা দেওয়ার কারণে এই গ্রেভিটা কিন্তু খুবই মজার হয়ে যাবে। আমি এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিমাণটা বেশি দেওয়া হয় কারণ এই তেলের মধ্যে মাংসটা ভুনা ভুনা করা হয়, যেটা খেতে অত্যন্ত মজার হয়ে যায়। মশলার সাথে মাংসকে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখন রেস্টে রেখে দিতে হবে কমপক্ষে আধা ঘন্টা। যদি সময় পান আর একটু বেশি রেখে দিতে পারেন। এর মধ্যে আমি চুইঝাল রেডি করে নেব। এখানে আমি দুইটা চুইঝাল নিয়েছি আর আমি এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। এখন এই চুইঝালটাকে পরিষ্কার করে নিতে হবে। একটি ছুরির সাহায্যে আমি এভাবে একটু পরিষ্কার করে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে এভাবে করে একটু কেটে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। আসলে যতটা শক্ত এই চুইঝাল দেখা যায় কাটার সময় ততটা শক্ত কিন্তু মনে হয় না। আপনারা খুবই সহজেই কেটে নিতে পারবেন। এই সাইডের কালো অংশটুকু আমি কেটে ফেলে দিলাম। আজকে আমি দোনোটা ব্যবহার করব না, একটা চুইঝালি এভাবে কেটে নিলাম। আর এটাতেই কিন্তু আমার তরকারি রান্না হয়ে যাবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আমি ফিরে এলাম প্রায় আধা ঘন্টা পর। এখন আমি তরকারিটি চুলায় বসিয়ে দেব।
আর এর মধ্যে দেখা যাবে এত সুন্দর একটি ফ্লেভার বের হবে, যেটা আপনারা নিজে রান্না করলে বুঝতে পারবেন। তো এখন চুলাটা আমি ধরিয়ে দিয়েছিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চুলা জালটাকে কমিয়ে রেখে এই মাংসগুলোকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর মাঝে মাঝে ভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করলাম মাংসটা পুরোপুরিভাবে কষে নেওয়ার আগ পর্যন্ত। ফিরে এলাম আমি প্রায় পঁচিশ মিনিট পর। আমি কিন্তু মাঝে এরকম দুটি তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। মাংস কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আমি এখানে প্রায় এক কাপের একটু বেশি হবে তেল ব্যবহার করেছিলাম। এখন আমি মাংস সেদ্ধ করার জন্য দুই কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে আর চুলা জালটাকে মিডিয়ামের থেকে কিছুটা কমে রেখে মাংস সেদ্ধ করে নিতে হবে। আমি এখন ঢেকে অপেক্ষা করলাম। ফিরে এলাম, মাংস প্রায় এইট্টি পার্সেন্ট আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে এখানে চুই ঝাল দিয়ে দিতে হবে। মাংসটা একটু চেক করে দেখবেন, যখন দেখবেন প্রায় সেদ্ধ হয়ে আসছে ঠিক তখনই এই চুই ঝাল দিয়ে দিতে হবে। তাহলে চুই ঝালের থেকে সুন্দর একটি ফ্লেভার বের হবে। এবং সে সাথে দিয়ে দিচ্ছি দেশি আস্ত রসুন। আমি এখানে প্রায় বারো তেরোটির মতো আস্ত রসুন ব্যবহার করেছি। আর রসুনের উপরে পাতলা দুটি লেয়ার কিন্তু আমি ছিলে ফেলে দিয়েছি। তারপরে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিতে হবে। এসব কিছু দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে ঢেকে অপেক্ষা করতে হবে। মাংস, চুই ঝাল, রসুন সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। আর চুলা জালটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে। আমার তরকারির কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। আমি প্রায় চল্লিশ মিনিট পরে ফিরে এসেছি। আর এভাবে করে মাঝে মাঝে অবশ্যই মাংস নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে কিন্তু লেগে যাবে। এখানে যেহেতু কোনো প্রকার পানি নেই, এখন এই তেলে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নেব। তো মাংস কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু চেক করে নেবেন। এখন একে একে গরম মশলা দেওয়ার পালা। আমি এখানে আধা চা চামচ দারচিনি পাউডার দিলাম এবং আধা চা চামচের থেকে একটু কম হবে এলাচি পাউডার দিয়ে দিলাম। এখন এখানে ওয়ান ফোর চা চামচ করে জায়ফলের গুঁড়া এবং জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়া। আমি আস্ত রাঁধুনিকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণে কেনা গরম মশলা গুঁড়া। এই সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসবে। এখন ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিট। চুলার জালটা থাকবে একেবারেই লোতে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এখানে অবশ্যই বাটা মশলাগুলো ব্যবহার করবেন। অথেন্টিক যে চুইঝালের রেসিপি সেখানেও কিন্তু এরকম বাটা মশলাগুলো ব্যবহার করা হয়, সেজন্য তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়ে যায় এবং গুঁড়ো মশলাগুলো কিন্তু টাটকা দেওয়ারই চেষ্টা করবেন। আমার তো এই চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দিব, তারপরে আপনাদের সাথে পরিবেশন করব আমার এই চুই ঝালের তরকারিটি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খেতে এই তরকারিটি অনেক মজার হয়েছিল এবং অনেক ঝাল হয়েছিল, যেটার কারণেও খেতে অনেক ভালো লেগেছে।
আপনারা চেষ্টা করবেন সেম রেসিপিটি ফলো করে তৈরি করতে। আমি আশা করছি নিরাশ হবেন না, খেতে আপনারা খুবই মজা পাবেন। আর এই মাংস খাওয়ার সময় মাঝে মাঝে কিছুটা চুই ঝালও চিবিয়ে খাবেন, তাহলে এর আসল টেস্টটা পেয়ে যাবেন। আর যদি রান্না করেন খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। আশা করছি সবার কাছে কাজে আসবে আজকের রেসিপিটি। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।